গল্পের শুরুতে আমরা দেখি এক নারীকে। তার নাম ন্যান্সি এবং তার বয়স ৫৫ বছর। তিনি একসময় ধর্মের শিক্ষক ছিলেন, কিন্তু এখন অবসর নিয়েছেন। ন্যান্সি তার স্বামীর সঙ্গে ৩০ বছর কাটিয়েও কখনোই সন্তুষ্ট হননি। কিন্তু স্বামীর মৃত্যুর ২ বছর পর তিনি জীবনের একটি অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করতে চান। এজন্য ন্যান্সি একটি হোটেল রুম বুক করেন এবং এক পুরুষ কর্মীকে আমন্ত্রণ জানান তার সঙ্গে দেখা করার জন্য। ছেলেটির নাম লিও এবং তার বয়স ২১ বছর। সে দেখতে তরুণ ও আকর্ষণীয়। যখন লিও হোটেল রুমে আসে, ন্যান্সি তাকে দেখে খুব খুশি হন। কিন্তু তিনি কিছুটা অস্বাস্থ্যকরভাবে নিজেকে সামনে ছুড়ে দেন, কারণ তিনি নিজের শরীর এবং বয়স নিয়ে চিন্তিত ছিলেন। তিনি মনে করেন তিনি অনেক বেশি বয়সী এবং অনেক বুড়ি দেখাচ্ছেন। হয়তো এজন্য লিও তার সঙ্গে খেলতে চাইবে না। অন্যদিকে ন্যান্সি মনে করেন তিনি একসময় ধর্মের শিক্ষক ছিলেন। তিনি ছাত্রদের ভালো মূল্যবোধ শিখিয়েছিলেন। এখন তিনি যা করছেন তা ভুল। এখানে লিওর ব্যবহার খুব ভালো। সে ন্যান্সির ভয় দূর করার চেষ্টা করে এবং খোলাখুলি তার সঙ্গে কথা বলে। সে ন্যান্সি নিয়ে কিছু ভাবে না। ন্যান্সি জানেন যে তিনি কখনোই তার স্বামীর সঙ্গে সুখী ছিলেন না। এখন তার স্বামীর মৃত্যু ২ বছর হয়ে গেছে, তার ছেলে ও মেয়ে নিজেদের জীবনে ব্যস্ত হয়ে গেছে এবং তিনি নিজেই এই সুযোগ নিয়েছেন। তাই তিনি জীবনের একটি অসম্পূর্ণ ইচ্ছা পূরণ করতে চান। তিনি প্রাকৃতিক বিচ্ছেদের আনন্দ পেতে চান, কারণ তার জীবনের অর্ধেক অসম্পূর্ণতায় কেটে গেছে। কিন্তু ন্যান্সি কিছুটা লাজুক এবং লজ্জিত, কিন্তু তিনি লিওর সঙ্গে যত তাড়াতাড়ি সম্ভব থাকতে চান। লিওর এসব করতে কোনো সমস্যা নেই। সে ন্যান্সিকে উৎসাহ দেয় এবং বলে, ভয় পাওয়ার কিছু নেই। লিও বলে সে আগেও ন্যান্সির বয়সী নারীদের সঙ্গে থেকেছে। এটা শুনে ন্যান্সির কিছুটা অস্বস্ত লাগে। লিও তার কাছে আসে এবং তাকে চুমু খায়। কিন্তু ন্যান্সির অস্বস্ত লাগে, তাই তিনি ওয়াশরুমে গিয়ে সতেজ হন। তিনি ফিরে আসেন, কিছু সময় টয়লেটে থাকেন। তারপর তিনি লিওকে বলেন, আমি আপনাকে পুরো টাকা দেব, কিন্তু আমি আপনার সঙ্গে কিছু করতে চাই না। আপনি চলে যেতে পারেন। লিও বলে, যখন আপনি আমার সঙ্গে কিছু করতে চান না, তখন আপনি আমাকে ডাকলেন কেন? ন্যান্সি বললেন, আমি জানি না, কিন্তু এখন আমার ইচ্ছা বদলে গেছে। লিও বলল, আপনি আগে চিন্তিত ছিলেন এবং ঠিক করেছিলেন যে আপনি উপভোগ করতে চান। হঠাৎ এখন কি হলো? আপনি কি আমাকে পছন্দ করেন না? ন্যান্সি বললেন, এমন কিছু নয়, আমি আপনাকে ভালো লাগে। তারপর লিও বলল, এটা আপনার জন্য একটি সুযোগ, ভয় বা লজ্জা ছাড়া আপনার ইচ্ছা পূরণ করার। তারপর তারা দুজন আলাদা হয়ে শুয়ে পড়ল এবং একটি চাদর দিয়ে ঢাকল। ন্যান্সি বলেন তিনি তার ছেলে ও মেয়ের সঙ্গে খুব একটা কথা বলেন না এবং তিনি মনে করেন তারা বিরক্তিকর। তিনি লিওকে জিজ্ঞেস করেন, আপনি এটা কেন করছেন? লিও উত্তর দেয়, আমি এটা করতে কোনো লজ্জা পাই না। আমি এর মাধ্যমে মানুষকে বুঝতে এবং জানতে পারি, কিন্তু আমি মনে করি না আমি একটি পেট্রোলিয়াম কোম্পানিতে কাজ করি। লিও তার স্বামীর সম্পর্কে জানতে চান তার মুড ভালো করতে।
ন্যান্সি বলেন যে তিনি কখনোই তার স্বামীর বাইরে কারুর সঙ্গে সম্পর্ক করেননি। তিনি বলেন, আমার স্বামী শুধু একভাবে ভালোবাসতেন, যা আমার ভালো লাগত না। আমি কখনোই সন্তুষ্ট হতে পারিনি। আমি চাইতাম তিনি অন্যভাবে ভালোবাসুন। ন্যান্সি জানেন যে যখন তার বয়স 3 ছিল, তিনি তার বাবা মার সঙ্গে ঘাসে খেলতে গিয়েছিলেন। তিনি বললেন, আমি এক হোটেলের ওয়েটারের সঙ্গে দেখা করেছিলাম যেখানে আমরা থাকছিলাম। আমি ছেলেটিকে পছন্দ করতাম এবং আমরা রাতে গোপনে দেখা করতাম এবং চুমু খেতাম। কিন্তু সেই সময় হঠাৎ কেউ এসে পড়ল এবং আমাদের চলে যেতে হলো। পরের দিন আমি আমার বাবা মার সঙ্গে হোটেল ছেড়ে চলে যাই। ন্যান্সি বললেন, যদি আমি আরেকটা দিন থাকতে পারতাম, আমি লিওকে দেখতাম এবং আমি ন্যান্সির প্রেমে পড়ে যেতাম। তিনি তাকে চুমু খেয়েছিলেন এবং তারা একসঙ্গে সময় কাটালেন। পরের সপ্তাহে ন্যান্সি আবার একটি সেশন বুক করেন লিওর সঙ্গে দেখা করার জন্য। লিও আবার হোটেল রুমে আসে তার সঙ্গে দেখা করতে। সেদিনে তাদের মধ্যে তেমন কিছু ঘটে না, কিন্তু এখন ন্যান্সি লিওর সঙ্গে কথা বলতে দ্বিধা করেন না। তিনি লিওকে একটি তালিকা দেখান, তিনি কোন ধরনের ভালোবাসা অভিজ্ঞতা করতে চান। এটা দেখে লিও বলে, সবকিছু এক সেশনে সম্ভব নয়। ন্যান্সি বলেন, ঠিক আছে, আমি প্রথম জিনিসটা দিয়ে শুরু করব। তখন তার মেয়ের ফোন বেজে ওঠে এবং সে কিছু বিষয়ে কথা বলতে চায়, কিন্তু ন্যান্সি তার মেয়ের সঙ্গে কথা বলতে চান না এবং এটি অস্থির হয়ে যায়। তারপর তিনি আবার লিওর কাছে ফিরে আসেন। তিনি মনে করেন হয়তো তিনি লিওকে খুশি করতে পারবেন না। তখন লিও তাকে শান্ত করতে সঙ্গীত বাজান এবং তার সঙ্গে নাচেন। এরপর তিনি তাকে একটি রিল্যাক্সিং মাসাজ দেন। এর ফলে ন্যান্সি লিওর উপস্থিতি অনুভব করতে শুরু করেন এবং তাকে বলেন তার শার্ট খুলতে। লিও শার্ট খুলে ফেলেন এবং ন্যান্সি তার নিজের হাতে স্পর্শ করেন। লিওর শরীর দেখে ন্যান্সির মনে অনেক অনুভূতি জাগে। তারা কিছু করতে যাচ্ছিলেন, তখনই ন্যান্সি দৌড়ে আসেন। তিনি ভাবেন লিও কতটা ফিট আর তরুণ এবং এখন তিনি কতটা বয়সী। তার ত্বক আগের মতো নেই, তার নিজের শরীর ভালো লাগে না। তখন লিও তাকে আয়নার সামনে নিয়ে গিয়ে বলেন, যতক্ষণ আপনি নিজেকে ভালোবাসবেন না ততক্ষণ কেউ আপনাকে ভালোবাসবে না। লিও তাকে শেখান নিজেকে ভালোবাসতে, তিনি এখন যেমন আছেন ঠিক তেমনভাবে। তারপর ন্যান্সি লিওর প্রেমে পড়তে চান, কিন্তু তিনি পুরোপুরি প্রস্তুত নন।
তখন লিও নিজের কয়েকজন ক্লায়েন্টের গল্প বলেন তাকে সান্ত্বনা দেওয়ার জন্য। সে বলে, আমার এক ক্লায়েন্ট শুধু আমার সঙ্গে টিভি দেখতে পছন্দ করে, আরেকজন শুধু আমার সঙ্গে কথা বলতে চায়, আরেকজন শুধু শারীরিক সম্পর্ক করতে চায়। লিও বলে, এই তিনজন আমার নিয়মিত ক্লায়েন্ট এবং প্রত্যেকেই আলাদা। আমি কাউকে কখনো বিচার করি না। আমি তাদের জানতে ভালোবাসি, আর যখন আমি তাদের খুশি করতে পারি তখন সেটাই আমার জন্য বড় ব্যাপার হয়ে যায়। এজন্য আমি আমার ক্লায়েন্টদের বলি আরও সেশন বুক করতে। এটা শুনে ন্যান্সি বলে, যাতে তুমি আরও বেশি টাকা আয় করতে পারো? লিও বলে, না, তা নয়। ন্যান্সিকে দেখে যখন লিও তার কাজ সম্পর্কে কথা বলে সে খুব উচ্ছ্বসিত হয়ে ওঠে। এটা দেখে ন্যান্সির মনও উত্তেজিত হয়ে ওঠে এবং অবশেষে তিনি শারীরিকভাবে লিওর সঙ্গে সম্পর্ক করেন। এরপর ন্যান্সি আবার এক সপ্তাহ পর তৃতীয় সেশন বুক করেন লিওর সঙ্গে একই হোটেল রুমে। তারা একসঙ্গে ভালো সময় কাটান, কিন্তু এখন ন্যান্সি সেই সন্তুষ্টি পান না যা তিনি খুঁজছিলেন। তিনি লিও সম্পর্কে আরও জানতে চান, কিন্তু লিও বলেন তিনি চান না ন্যান্সি তার জীবনের সম্পর্কে বেশি জানুক। তাই তিনি তার আসল নাম গোপন করেন এবং বলেন তার নাম লিও, আসলে ভুল।
শুরুতে ন্যান্সি লিওকে অন্য কারো ভেবেছিলেন, কিন্তু এখন তিনি সত্যিই লিওকে বুঝতে চান। তিনি লিওকে বলেন, আমি অবৈধভাবে তোমার আসল নাম জেনেছি। লিও খুব রেগে যান এবং কাপড় পরতে শুরু করেন। তিনি ন্যান্সিকে বলেন, আমাকে আর কখনো বুক করো না, আমি আর কখনো ফিরে আসব না। যদি তুমি আমার কথা না শোনো, তাহলে আমি তোমার আসল নাম বের করব এবং সবার কাছে বলে দেব যে তুমি একজন ধর্মের শিক্ষক ছিলে আর এখন এসব করছো। এটা শুনে ন্যান্সির খুব খারাপ লাগল। তিনি লিওর কাছে ক্ষমা চান এবং বলেন, আমি ভাবিনি তুমি এমন প্রতিক্রিয়া দেখাবে। আমি শুধু তোমার বন্ধু হতে চেয়েছিলাম। ন্যান্সি বলেন, আমি চাই তুমি আমাকে তোমার আসল নাম বলো। কিন্তু লিও রেগে গিয়ে উল্টো কথা বলতে শুরু করেন। তিনি বলেন, আমি তোমাকে জানার কোনো ইচ্ছা রাখি না। তখন ন্যান্সি বলেন, যদি তুমি তোমার পরিচয় প্রকাশ করতে ভয় পাও, তাহলে এই কাজ করো কেন? কেন তুমি তোমার মাকে সত্যিটা বলো না? চাইলে আমি তোমার মায়ের সঙ্গে এই বিষয়ে কথা বলতে পারি। লিও ন্যান্সিকে চেনে। যখন সে ছাত্র ছিল, একদিন পার্টি থেকে ফিরে এসে সে তার ঘরে এক মেয়ের সঙ্গে শারীরিক সম্পর্কে ছিল। সেই মুহূর্তে সে তার মাকে দেখে। তারপর রাগের মাথায় সে তার মাকে ঘর থেকে বের করে দেয় এবং সবাইকে বলে তার ছেলে এখন থেকে তার কাছে মৃত। সেই মুহূর্ত থেকে লিও তার ভাইয়ের সঙ্গে সম্পর্ক হারায়, তবে মাঝে মাঝে ফোনে কথা হয়। এই ঘটনার পর থেকে লিও নিজেকে বয় বলতে শুরু করেন। লিও এসব বলতে বলতে কেঁদে ফেলেন। ন্যান্সির মন খুব খারাপ হয়ে যায় এসব শুনে। লিও সেখান থেকে বেরিয়ে যায়, কিন্তু হঠাৎ মনে পড়ে তার ফোন হোটেল রুমে ফেলে এসেছে। সে ফিরে আসে এবং ফোন খুঁজতে থাকে, কিন্তু ফোন পাওয়ার আগে সে জিনিসপত্র ছুঁড়ে ফেলতে শুরু করে। কিছুক্ষণ পরে সে ফোন খুঁজে পায় এবং ন্যান্সিকে বিদায় জানায়। কয়েকদিন পরে ন্যান্সি লিওকে চতুর্থ সেশনের জন্য বুক করেন এবং তাকে হোটেলের ক্যাফেতে দেখা করতে বলেন। ন্যান্সি সেখানে তার জন্য অপেক্ষা করেন। তখন এক ওয়েট্রেস ন্যান্সির কাছে আসে। ওয়েট্রেস তাকে চিনতে পারে, কারণ সে একসময় স্কুল শিক্ষক ছিলেন। কিন্তু ন্যান্সি তাকে চিনতে পারেন না। তবে তিনি ওয়েট্রেসকে পছন্দ করেন। ন্যান্সি বলেন তিনি এক বন্ধুর জন্য অপেক্ষা করছেন। তখনই লিও সেখানে আসে এবং ওয়েট্রেসকে দুটি কফি আনতে বলে। ন্যান্সি লিওকে দেখে খুব খুশি হন। তিনি বলেন, আমি আশা করিনি তুমি আসবে, কিন্তু তোমাকে দেখে আমি খুশি। তারপর তিনি লিওর কাছে ক্ষমা চান তার আসল নাম জানার চেষ্টা করার জন্য। ন্যান্সি বলেন, আমি তোমার গল্প আমার কিছু বন্ধুদের বলেছি যারা হয়তো তোমার প্রতি আগ্রহী হতে পারে। তারপর তিনি লিওকে তার আসল নাম বলেন এবং বলেন, তোমার কারণে আমি নিজের প্রতি অনেক বেশি আত্মবিশ্বাসী হয়েছি, আর এখন আমি আমার শরীর নিয়ে খারাপ বোধ করি না। ন্যান্সি বলেন, প্রতিবার যখন আমি লিওর সঙ্গে দেখা করেছি, আমি তাকে প্রতিবার পছন্দ করেছি। এই এক জীবনে আমি একজন আসল মানুষের উত্তেজনা অনুভব করেছি।
লিও বলে সে তার ভাইকে তার এই কাজ সম্পর্কে বলেছে। তার ভাই আগে থেকেই জানত সে কোনো তেল কোম্পানিতে কাজ করে না, আর সে লিওকে এই কাজ করতে সমর্থন করেছে। ঠিক তখনই ওয়েট্রেস কফি নিয়ে আসে। ন্যান্সি লিওর সঙ্গে ওয়েট্রেসের পরিচয় করিয়ে দেন। ওয়েট্রেস বলে, একসময় ন্যান্সি এবং তার বন্ধুরা তাকে স্কুলে ছোট স্কার্ট পরে আসার জন্য খুব বকাঝগড়া করেছিল আর খারাপ কথা বলেছিল। এটা শুনে ন্যান্সি পুরনো ঘটনা মনে করেন। তিনি ওয়েট্রেসের কাছে পুরনো আচরণের জন্য ক্ষমা চান। তারপর ন্যান্সি ওয়েট্রেসকে বলেন, আমি এখানে কোনো বন্ধুর সঙ্গে দেখা করতে আসিনি। এই লিও একজন কলবয় যার সঙ্গে আমি গত এক মাস ধরে দেখা করছি। এখন ন্যান্সি জীবনের প্রতি সম্পূর্ণ খোলা হয়ে গেছেন। তিনি আর সমাজের কথা ভাবেন না, কারণ তার কিছু ইচ্ছে আছে যা তিনি পূরণ করতে চান। ন্যান্সি ওয়েট্রেসকে বলেন, আমি তোমাকে আমার নিজের মনের কথা বলছি, আর আনন্দ আনার মধ্যে কোনো ভুল নেই। এরপর ন্যান্সি লিওর সঙ্গে হোটেল রুমে যান, আর তিনি তার তালিকার সব প্রেমের গল্প উপভোগ করেন। কিন্তু ন্যান্সি পুরোপুরি সন্তুষ্ট হন না। তবে যখন তিনি লিওকে হতাশ দেখেন, তখন তার ভেতরে কিছু একটা অনুভব করতে শুরু করেন। তিনি নিজেকে স্পর্শ করতে শুরু করেন এবং প্রথমবার তিনি সত্যিকারের আনন্দ অনুভব করেন। ন্যান্সি বুঝতে পারেন এর আসল ব্যবহার কি। তিনি নিজের আনন্দ নিজেই পেতে সক্ষম। এখন তার কারোর প্রয়োজন নেই। তার জন্যে এটাই লিওর সঙ্গে শেষ দেখা। তিনি লিওকে thank you জানান এবং লিও সেখান থেকে চলে যান। ন্যান্সি এখন আয়নার সামনে দাঁড়িয়ে নিজের দিকে তাকান। তিনি আর নিজের শরীরকে ঘৃণা করেন না। তিনি পুরোপুরি তার বয়স, শরীর এবং ইচ্ছাকে গ্রহণ করে নিয়েছেন। এইভাবেই ছবির সমাপ্তি হয়। বন্ধুরা, আপনি কি কখনো এমন কিছু করেছেন যা সমাজের বিরুদ্ধে কিন্তু আপনার নিজের জন্য খুব উপকারী ছিল? নিচের কমেন্ট বক্সে আমাদের জানান। শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য অনেক ধন্যবাদ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করুন। আর নতুন সিনেমা দেখার জন্য আমার এই উৎসব স্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমি একটা বিষয় বুঝতে পারছি না, আমার এই নতুন চ্যানেলে সাবস্ক্রাইব বাড়তেছেই না। প্লিজ আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনে চাপ দিন, যাতে পরের ভিডিও মিস না করেন। ততক্ষণ পর্যন্ত বাই বাই।